Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে ছিল শুক্রবার, নীল ষষ্ঠী। তো আমরা সবাই মিলে যাচ্ছিলাম গাইঘাটায়। এমনিতেই আমার গলার সাউন্ডটা চাপা, আরও গাইঘাটায় গিয়ে আমার গলাটা পুরোই বসে গেছে। তার জন্য আমার ভিডিও এডিট করতে দুদিন লেট হয়েছে। এখনও গলার সাউন্ডটা সেরকম চাপাই রয়েছে, তোমরা অ্যাডজাস্ট করে নিও। প্রায় 6 থেকে 7 বছর হয়ে গেল আমরা গাইঘাটায় নীল পুজোর দিন যাই, ওখানে বাবার মাথায় জল ঢালি এবং ওখানকার জল নিয়ে এসে হাবড়া বড় শিববাড়িতে ঢালি। অন্য অন্যবার আমরা তাড়াতাড়ি চলে যাই, 11টা 12টার মধ্যে আমরা পৌঁছে যাই ওখানে। আর এই বছর আমরা 12:30টার পরে বেরিয়েছি বাড়ি থেকে, তো অনেকটাই লেট হয়ে গেছিলো। যাওয়ার সময় আমরা গিয়েছিলাম লরিতে। লেট করে বাড়ি থেকে বেরোনোর কারণে আমাদের এবছর জল ঢালতেও লেট হয়ে গেছিলো। আর হ্যাঁ, এখানে গেলে কিন্তু একদম নতুন জামা কাপড় পরেই যেতে হয়, যেরকম তারকেশ্বরে যাওয়া হয় সেরকমই। বা অনেকে আছে যে তারকেশ্বরে জামা পরে তারা আবার এখানে যায়, কোনো প্রবলেম হয় না, বাট এখানে নতুন জামা প্যান্ট পরে যেতে হয়। আর এই রাস্তাটার ভিউটা এতটাই সুন্দর লাগছে, তাই ভাবলাম একটা ভিডিও করে নিই। গাইঘাটায় পৌঁছতে গেছি, বাট ঘট নেই, ঘট আমাদের কিনতে হবে। এখান থেকে ঘট কিনে তারপরে আমরা যাই ঘাটে স্নান করতে। মন্দিরটা খুব একটা বড় না, বাট গাইস প্রচণ্ড ভিড় হয়। জলেশ্বরে যেরকম ভিড় হয়, গাইঘাটাতেও ভিড় হয়। আমার মতে মনে হয় যে জলেশ্বরের থেকে গাইঘাটায় বেশি ভিড় হয়। ওদের স্নান হয়ে গেছে, এরপর আমার মা সব কিছু মিশিয়ে দিচ্ছে ঘটের মধ্যে। ফল লাগে, ফুল লাগে, দুধ লাগে, সেগুলো দিয়ে দিচ্ছিলো। মা আগে থেকে স্নান করে এসেছিলো, আমি ধরেছিলাম এগুলো আর কি। নীল পূজায় আবার একটা নিয়মও আছে যে কাঁচা আম বাবাকে দিতে হয়। আমাদের এখানে ম্যাক্সিমাম অনেকেই আছে যে ওরা কাঁচা আম বাবাকে দেয়, তারপরে বাড়িতে খাওয়া দাওয়া করে। আমরাও সেম। তো আমি এখন যাব ঘাটে জল ভরতে, না আমি স্নান করব না। আর এই যে এই ঘাটটা দেখছো না, এটা সাতভাই কালীতলা, মানে বনগাঁতে যেই নদীটা আছে ইছামতি নদী, ইছামতি নদীরই একটা অংশ এদিকে চলে এসছে। তো এখানে আর কি স্নান করে এখান থেকে জল নিয়ে তারপরে বাবার মাথায় ঢালতে হয়। সব মন্দিরেই কম বেশি কিছু নিয়ম থাকে। তো গাইঘাটা মন্দিরেও নিয়ম ছিল যে ছেলেরা আলাদা জল ঢালবে, মেয়েরাও আলাদা জল ঢালবে। কিন্তু ছেলেদের লাইনটা খুব একটা বেশি হয় না, মেয়েদেরটাই বেশি হয়। কিছু কিছু মেয়েরা আবার ছেলেদের লাইনে ঢুকেও যায়। তো দেখতে পাচ্ছ গাইস, এখানে জল ঢালার জন্য 10 টাকা করে কুপন কাটতে হয় পার হেড। এটা হলো বেসিক্যালি মন্দির উন্নয়নের কারণে এটা করে এরা, ভালোই করে। যখন আমরা প্রথম প্রথম গাইঘাটা মন্দিরে যেতাম তখন এতটাও উন্নত ছিল না, আর ঘাট ছিল না, তো এগুলো সব বাঁধানো হয়েছে, মন্দির আরও সুন্দর করা হয়েছে। তো আমার মতে মনে হয় যে বছরে একবার এই চাঁদাটা দেওয়া আমাদের উচিত। টাইম এখন 2:30 থেকে 3টে, আমাদের সবে জল ঢালা শেষ হলো, আর এখনও অনেকেই বাকি জল ঢালা, প্রায় বিকাল অবধি জল ঢালে। আমাদের জল ঢালা তো কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা গেছিলাম পাশের ঘাটে, মানে ওই পারে, ওইখানে মাঠ আছে, ওখানে গিয়ে আমরা বসি। যেহেতু অনেক লোক থাকে, মন্দির ছোট হওয়ার কারণে ওখানে বেশি লোক বসতে পারে না, তো মাঠেই বসে। আর সামনে হলো গাইঘাটা শ্মশান, গাইঘাটা শ্মশানে অনেকে বসে, যারা ভালো লাগে তারা বসে। খুব খিদে পেয়েছিল আমাদের, তাই আমরা নিরামিষ লুচি আর তরকারি খেয়ে নিই। দেন আসে আমাদের নাচ করার পালা। যেহেতু বললাম না এই বছর আমাদের লেট হয়ে গেছে যেতে, এটা হওয়ার কারণে আমাদের খাওয়াও লেট হয়ে গেছে, তারপরে নাচের ওখানে যেতেও লেট হয়ে গেছে। এটা হলো ঘাটের ওই পারে যেটা মাঠ, মাঠের ওখানেই ছিল নাচানাচির জায়গাটা। আসলে এগুলো কোনো কিছুই মন্দির থেকে প্রোভাইড করে না, কিছু কিছু গ্রুপ থাকে তারা এরকম বক্স নিয়ে যায় আনন্দ করার জন্য। আগে এরকম নাচানাচি করা হতো না, এই গত 3 বছর ধরেই দেখছি বক্স নিয়ে যাওয়া হয়, এক একটা গ্রুপ নিয়ে যায়, নাচা গানা হয়। তো এখান থেকে নাচ টাচ করার পরে আমরা যাই আবার মাঠে। মাঠের ওখানে গিয়ে যেহেতু বাড়িতে আসতে হবে আর হেঁটে হেঁটে আসতে হবে, তার জন্য আগে ঘরটা আমরা বেঁধে নিই। ঘরটা যথেষ্ট ভালোভাবে বাঁধতে হবে, না হলে কিন্তু জল পড়ে যাবে। এবার ঘাট থেকে জল নিয়ে আমরা সবাই হাঁটা শুরু করি। গাইঘাটা থেকে হাবড়া প্রায় 12 থেকে 13 কিলোমিটার, আমরা পুরোটা হেঁটে আসবো। এটা নর্মাল বিষয়, যারা তারকেশ্বর যায় তারা বুঝবে হাঁটার ব্যাপারটা। রাস্তায় ম্যাক্সিমাম জায়গায় ছোলা, জল, ঠান্ডা জল, আইসক্রিম অনেক কিছুই দেয়, আর গানও বাজে, বেশ মজাই হয়। আস্তে আস্তে ধ্বনি টানতে টানতে আমরা আসি, খুব মজাই হয়। তো এখন আমরা কুলপুকুর এসে পৌঁছেছি। গাইঘাটা থেকে কুলপুকুর অনেকটাই দূর, আর কিছুটা রাস্তা থাকে সেটা হলো হাবড়া অবধি। হাবড়া বড় শিববাড়িতে অনেকে জল ঢালে, কিন্তু আমরা হাবড়া বড় শিববাড়িতে জল ঢালিনি, কারণ এই বছর প্রচুর ভিড় হয়েছিল। শুধু এই বছর না, প্রত্যেক বছরই ভিড় হয়। তো আমরা তেঁতুলতলা বাজারে শিব মন্দির আছে, ওখানে জল ঢেলেছিলাম। আর এখানে এই যে শিবটা আছে, এই শিবটা ছিল খুব সম্ভব হাটথুবার গ্রুপের। তো আমরা লাস্টে যখন চোংদা মোড়ে যাই তখন ওদের সাথে আবার আমাদের দেখা হয়। যেহেতু ওদের গ্রুপের আমি কাউকেই চিনি না, আমরা কাউকেই চিনতাম না। তো রাস্তাতেই যাচ্ছে, এরকম কোনো বাধ্যবাধকতা নেই যে অন্য গ্রুপের সঙ্গে আমরা যেতে পারবো না। তো আমরা নাচতে নাচতে কিছুটা দূর গেছি, যেহেতু পা ব্যথা করছিলো। তো নাচার সময় না আনফর্চুনেটলি পা ব্যথা উধাও হয়ে গেছে। কিন্তু যখন আওয়াজে নাচা বন্ধ করে দিলাম, যেহেতু নাচতে নাচতে যদি আমরা যাই তাহলে কী হবে, আমাদের যেতে লেট হয়ে যাবে, আর গাড়ি কিছুক্ষণ দাঁড়াবে, কিছুক্ষণ যাবে, কিছুক্ষণ দাঁড়াবে, কিছুক্ষণ যাবে। তো আমরা ভাবলাম যে অনেকক্ষণ নাচ হয়ে গেছে, এখন বেরিয়ে যাওয়া যাক। তো এখান থেকে আমরা বেরিয়ে যাওয়ার পরে একদম ডিরেক্ট চলে গেছি তেঁতুলতলা মন্দিরে। আর ওখানে গিয়ে জলটা ঢালার পরে একটু বসেছি, পায়ের কি অবস্থা দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানের যে ঠাকুরমশাই ছিল খুবই ভালো ছিল। এরা ছিল ভাইয়ের বন্ধুরা, এরা চলে গেছিলো, বললো দিদি আমরা চলে যাই, বলছে ঠিক আছে যা। তারপরে এখানে ঠাকুরমশাই আমাদেরকে ফল দিল। ঠাকুরমশাই বলছিল আমাকে একটু ভিডিওতে নে, আমি ফল দিচ্ছি, লেবু দিচ্ছি, আপেল দিচ্ছি, কলা দিচ্ছি, বল এরকম এরকম বলছিল উনি। বেশ ফানি ছিল উনি, ভালো মনের মানুষ ছিল। এটা জল যখন আমরা এখানে এসে ঢালি, আমাদের কিন্তু মন্ত্র পড়িয়ে তারপরে বাবার মাথায় জল ঢালতে বলেছিল। গাইঘাটা যাওয়ার আগে আমরা মায়াপুরে গিয়েছিলাম, ওখান থেকেও কিছু ভিডিও করে এনেছি। তো ওই ভিডিওগুলো এডিট করতে লেট হচ্ছে। আমি ভাবলাম যে গাইঘাটার ভিডিওটা আগে পোস্ট করা যাক, তাই এই ভিডিওটা আগে পোস্ট করছি আমি। এই ভিডিওটা এটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অনেক অনেক সাপোর্ট করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, সবাইকে আমার তরফ থেকে শুভ নববর্ষ। Tata, love you all.